মানুষ তার স্বপ্নের সমান বড়। তো এই বড় হতে গেলে বা আপনার জীবনকে যদি আপনি বদলাতে চান, তাহলে আপনার শুরুটা কখন থেকে করতে হবে এই বিষয়টা আমরা অনেকেই বুঝতে পারি না। অনেকের দেখা যায় যে যারা ভার্সিটি জীবন শেষ করে ফেলছেন তাদের অনেকেরই মনে হয় আবার যদি সেই ভার্সিটির প্রথম দিকে যাইতে পারতাম বা আবার যদি ইন্টারমিডিয়েট লাইফে যাইতে পারতাম, এরকম একটা চিন্তা সবার মাথায় আসে। তো আসলে আমাদের কোন সময়টায় আমাদের জীবন বদলানোর জন্য চিন্তা করা দরকার বা কোন সময়টা থেকে আমাদের এই জীবন বদলানোর পরিকল্পনা করা উচিত, এটা অনেকের কাছেই অজানা। যারা জানেন তাদেরকে তো তারা সফল, তারা এগিয়ে যাচ্ছেন। আর যারা জানেন না তাদের বিষয়টা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আপনাকে জানতে হবে কোন স্টেজে আপনাকে জীবনকে সাজানোর জন্য আপনার পরিকল্পনা গ্রহণ করতে হবে। প্রথমত আপনাকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের যে বয়সন্ধিকালটা, যেমন 15 থেকে 21 বা 22 এই সালটা বা 25 সাল পর্যন্ত আমাদের যে নিজেদের যে পড়ালেখা, কেরিয়ার, এইসব নিয়ে আমাদের পরিকল্পনা থাকতে হয়। এই সময়টায় আমরা কি করি, সাধারণত আমরা এসএসসি পাশ করি বা এসএসসি পাশ করে আমরা ভার্সিটি জীবনে প্রবেশ করি। তো ভার্সিটি জীবনে প্রবেশ করার পর অনেকেই দেখা যায় শুধুমাত্র একাডেমিক পড়ালেখার মধ্যেই নিজেদেরকে নিবিষ্ট রাখে। একাডেমিক পড়ালেখা করতে হবে, কিন্তু সেই সাথে আমাদের দেশে যেটা খুব জরুরি, যেটা বিশ্বের অন্যান্য দেশে আমরা কিন্তু দেখি, সেটা হচ্ছে এই ভার্সিটি পড়াকালীন অবশ্যই আপনাকে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসগুলো শিখতে হবে। এখন ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস কোনগুলো হতে পারে, যেমন আপনি কম্পিউটার লার্নিং করতে পারেন, আউটসোর্সিংয়ের বিষয়গুলো শিখতে পারেন। এটা অবশ্যই একটা পার্ট টাইমই হতে হবে। অথবা আপনি লেখালেখির কাজে করতে পারেন বা অন্য যে সৃজনশীল কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু আপনি এই সময় করতে পারেন। অথবা আপনার যদি কোনো ড্রিম থাকে, বিগ ড্রিম থাকে, সমাজের জন্য কিছু করার বা পরিবেশের জন্য কিছু করার বা মানুষের জন্য কিছু করার, রাষ্ট্রের জন্য কিছু করার, এরকম পরিকল্পনা থাকলে আপনি এই সময়টায় আপনার পরিকল্পনাগুলো আপনি সাজিয়ে নেবেন। যদি এই সময় আপনি এই পরিকল্পনাগুলো সাজাতে পারেন তাহলে কিন্তু আপনার যেমন একদিকে কিন্তু একটা বিষয় হবে, সেটা হচ্ছে আপনার ইনকাম জেনারেটিং যে অ্যাক্টিভিটিসগুলো এর সাথে কিন্তু জড়িত, আপনার ড্রিমের সাথে জড়িত। অবশ্যই আপনার ড্রিমের সাথে যদি জড়িত এই অ্যাক্টিভিটিসগুলোই আপনি যদি ইনকামে পরিণত করতে চান তাহলে অবশ্যই ভার্সিটি পড়াকালীন আপনাকে প্ল্যান করতে হবে। এরপর যেটা হয়, আপনাকে এই ভার্সিটি পড়াকালীনই অবশ্যই নেটওয়ার্ক বিল্ডিংটা করতে হবে। আপনি যদি নেটওয়ার্ক বিল্ডিংটা ভালোভাবে করতে পারেন তাহলে দেখবেন যে আপনার যে ফিউচারে কিন্তু আপনি কিন্তু অনেক ভালো করতে পারবেন। এবং এই নেটওয়ার্ক বিল্ডিংয়ের কারণে আপনি অনেক জায়গায় দেখবেন যে আপনার ছোট কাজ কিন্তু আপনার পরিচিতি না থাকার কারণে বা আপনার কমিউনিকেশন না থাকার কারণে আপনি কিন্তু সেটা কিন্তু সমাধান করতে পারছেন না। তো এজন্য আপনাকে অবশ্যই আপনাকে যেটা হচ্ছে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিস করার পাশাপাশি অবশ্যই নেটওয়ার্ক বিল্ডিংয়ের দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। আপনি যদি এই কাজটা করেন তাহলে আপনি কিন্তু আপনার যে জীবন বদলানোর যে আপনার পরিকল্পনা সেটাতে কিন্তু আপনি এগিয়ে গেলেন। এরপর যেটা হয়, আপনি কিন্তু মানুষের সাথে কমিউনিকেশনটা রাখবেন, বিভিন্ন ধরনের মানুষের সাথে আপনার কমিউনিকেশন রাখতে হবে, কথা বলতে হবে। আপনি যদি বিভিন্ন ধরনের মানুষের সাথে কমিউনিকেশন করেন, কথা বলেন, তাদের সাথে যদি আপনার যোগাযোগ বৃদ্ধি পায় তাহলে দেখবেন যে আপনার মধ্যে অনেক ধরনের অভিজ্ঞতা হবে। কিন্তু আপনি মানুষ চেনার পাশাপাশি আপনি যদি জীবন গঠনের যে আপনার যে চিন্তাভাবনা সেটাকে যদি আপনি কাজে লাগান একসাথেই, তাহলে কিন্তু আপনি কিন্তু পরবর্তী লাইফে কিন্তু আপনি দ্রুত সফল হবেন। এবং এই জিনিসগুলো কিন্তু বাংলাদেশের যে স্টুডেন্ট তাদের মধ্যে কিন্তু এটা দেখা যায় না। তো এই যে আমাদের দেশে যে এই যে আইজিএ কমিউনিকেশান গ্যাপগুলো যে আছে, এগুলো কিন্তু ভার্সিটিতে পড়াকালীন আমাদের যারা শিক্ষক আছেন তারা কিন্তু আমাদেরকে নির্দেশনা দিতে পারেন আরও জোরালোভাবে। তারা সাধারণত নির্দেশনা দেয়, কিন্তু বাংলাদেশের কিছু বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় বাদে অন্যান্য যে বিশ্ববিদ্যালয় বা অন্যান্য যে কলেজগুলো আছে সেখানে পড়ালেখার মান তেমনটা ভালো না, এবং যার কারণে আমাদের কিন্তু আমাদের যে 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 বিষয়গুলো আমরা বললাম সেগুলো কিন্তু কখনোই আমাদের অর্জন হয় না। তো আমাদের সবাইকে সজাগ হতে হবে এবং আমাদের জীবন বদলানোর জন্য অবশ্যই ভার্সিটিতে পড়াকালীনই জীবন বদলানোর পরিকল্পনা করতে হবে। এভাবে আমাদের সকলের জীবন সুন্দর হোক। ধন্যবাদ সবাইকে।